What is up guys, Illusionist here. So Various Free Fire নতুন একটা অসাম ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা হয়তো বা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে ট্রিপল আর একটা সুপার হিরো ড্রেস পরে দাঁড়িয়ে আছে, আর আমি একটা অতি সাধারণ ড্রেস পরে দাঁড়িয়ে আছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব এই সুপার হিরো ড্রেস পরে কি ট্রিপল আর আমার থেকে বেশি কিল করতে পারে, নাকি আমি আমার এই সাধারণ ড্রেস পরে ওর থেকে বেশি কিল করতে পারি। Okay, so here we go. Okay, face cam প্যারাইতেছে ভাই, ফেস ক্যামটা আমি অফ করে দিলাম। ফেস ক্যাম অনেক বেশি প্যারাইতেছে, ফেস ক্যাম দরকার নেই, স্ক্রিন নিট অ্যান্ড ক্লিন থাকে। চলো এসবি কি আমি নামাবো পিকে, চলো
অবশ্যই Rinku Bhai, ওইটা তো
ঠিক আছে। টিমমেট কে কে বেশি রিভাইভ দিতে পারে? 1 versus 1 হবে নাকি? 1 versus 1, টিমমেটকে রিভাইভ।
1 versus 1 টা আমার কাছে ভালো লেগেছে।
<laughs>
কতদিন Rinku ভাইরে পিটাই না। ২ টা মাইর খাইলাম বিগত।
ভাই
রিঙ্কু ভাই ভালো, ভাই খারাপ না, ভালো, ভালো জিনিস।
মজা হচ্ছে ভাই। আউ
মাইর কি খেয়েছো নাকি খাবা?
আমি
সেই নাকি সাথে তো Rinku
আমার মতো সিচুয়েশনে আছি।
ভাই? একটুও কম পড়তো না। একটু মানে যে মারতেছো তোমার এলাকায়।
কি রে, এনিমি কিল চুরি করতেছে কেন আমার?
এনিমিকে তো আমি সাধুবাদ জানাই তাইলে। ইস!
ভাই এই এনিমি আমার কিল চুরি করছে, তুই এইটা চুরি করে দিলে আমি কান্নাকাটি করে দিতাম।
ভাই
তো ধারে কাছে একটা ফুটস্টেপ দেখতেছি আমি, ফুটস্টেপ হাম দেখ রে। হ্যাঁ কোন দিকে
পাইতেছি না একটা Rinku ভাই, বুঝতেছি না আছে কই? আমার কাছে শর্ট রেঞ্জের গানও নাই শালার পোলা।
কোন দিকে দেখি?
ওরে ওরে মরে গেছি।
ইয়া
গুলি বেরই হইল না কেন? গুলি বের হইল না ভাই।
সুন্দর, অতীব সুন্দর, অতীব সুন্দর। মনে মনে শান্তি আসলো।
উল্টা করে রাখছিলাম গান।
গেল ম্যাচের প্রতিশোধটা মনে হয় এই ম্যাচে নিচ্ছি আমি।
ছাদের উপরে একটা আছে ওটা।
চলো টাকা পয়সা জমায় কি কিনে ফেলবো নাকি?
যায় না কিন্তু বাকি ঠিক হবে রে।
কি হি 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 কি রে, কই থেকে?
ও সেই মাইর দাও, মাইর দাও, ইয়েস! আরে আমার কাছে তো নাই। আসতে পারবো?
যা মনে হয় না
পারবো মনে হয়। আপ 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 মাইরাই দেখি তোমাকে।
তুই একটা আমি দিয়ে দেবো। আমি উপর দিকে ছাদের প্লেয়ারটাকে দেখতেছিলাম, সাইডে মারে। আর একটা আছে বাম পাশে তোর, আর একটা বাম পাশে, আর একটা বাম পাশে। হ্যাঁ
তো আমার এখন যেটা করা লাগবে Rinku Bhai, পালিয়ে যাব।
পালিয়ে যাও।
এমন দৌড় দিব। যাবো তো যাবো কই rinku bhai? একটা রিস্ক নিয়ে ওদেরকে মারার চিন্তায় থাকবো নাকি?
কি টাইপের রিস্ক?
নাকি এত দূরে এসে পড়েছি।
ওই হই, আস্তে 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 আস্তে।
ভাই সব গ্লুয়াল নাই rinku bhai আমার কাছে 0 একেবারে। জন্য বেশি প্যারা হচ্ছে।
তোর কাছে মেডিকেট তো আছে নাকি? ঠিক আছে, পালায় দেখা, এটা ফাইট নিতেছে। ওই হয়,
মনস্টার ট্রাক দিয়ে তাহলে দু একটা চান্স নেওয়া যেতে পারে।
তাহলে নাকি বলো, এখানে যেই লাশ, কে যে এখানে, আসতেই
হ্যাঁ, করা যায়, করা যায়। এত সুন্দর, এত ভালো লাগলো এই মাইরটা খাওয়া দেখে। কেন যে এত ভালো লাগলো?
হায় হায়।
ভাইগো তাড়াতাড়ি করে নাইলে মরি যাবা তুমি। কেন জানি মনে হচ্ছে কিরে? কেমনে?
Triple kill.
ভাই মুখের মেডিও নেইনি গাইস এখনো।
ভালো ছিল, ভালো ছিল, খুবই ভালো ছিল।
কেমনে সম্ভব rinku bhai এগুলা
মানে এটা কর্মা বলে না, কর্মাটা ফিরে আসতেছে রে তোর উপরে।
উল্টা হয়ে গেছে। আমি আপনার ভাই ভাই আমার আসলে
মানুষের কত আর কিল চুরি করবি?
না, না rinku bhai ব্যাপার একটু আসো না।
হাম তোমারা গাড়ি মে নেই উঠেগা, তুম হামকো এনিমি কা সামনে ঢালেগা।
গাড়িতে নিয়ে যাওয়া লাগবে গাইস। নিয়ে যেয়ে মাইরটা দেয়া খাওয়াটা লাগবে তারে।
ভাই সাহেব,
মাইর খাইয়ে আর রিভাইভ করবো না।
তোর প্ল্যানিংটা আমি জানি গেছি।
কি থেকে বেশি কিল করবো তারপরে যে রিভাইভ হবে।
এই
ভাই কি রে rinku bhai উল্টা হয়ে গেছে। আমি 0 কিলে আছি এখন। রি, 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 রি।
এটা হোক, এটা হোক, আমার ধারে কাছে পদচিহ্ন দেখলি না?
না, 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 না। না কোনো পদচিহ্ন নাই, কিচ্ছু নেই rinku bhai। কোনো পদচিহ্ন
Down.
ব্যাপারগুলো ভালো লাগছে না গাইস। ৪ টা কিল করে ফেলছে, আমি 0 কিল আছি ভাই।
উল্টা উল্টা।
Hitless mission accepted.
ও মিশন নিয়ে নিয়েছে।
তুমি আসবা নাইলে আমি টান দিলাম।
हम आएगा, जरूर जरूर आएगा, इस बार हम आएगा भाई साहब।
<chuckles> এইবার যাইতেছো কেন? ভাই বুঝতেছি না। ৪ টা কিল কেমনে আমি বেশি করব তোমার থেকে?
এক কাজ করা যায়,
আমি বলি কি এইটা কিন্তু আমাদের প্র্যাকটিস ম্যাচ। আগেরটাই কিন্তু ফাইনাল ছিল।
আগেরটা ফাইনাল ছিল। আচ্ছা আচ্ছা
খুবই খারাপ।
ঠিক আছে।
Thank you. আরে ওখানে ছিল? তাহলে এই পাশে কোনটা?
Dominating.
এইখানেরটা ওইখানে দেখাইতেছিল। rinku bhai এটা খারাপ কই?
বহুত ही अच्छा हो रहा है। যা হচ্ছে ভাই ভালো হচ্ছে, খুবই চমৎকার, খুবই মজাদার, খুবই টেস্টি জিনিস হচ্ছে আর কি। আর কি বলা যায়,
একদম ফালতু জিনিস, এর থেকে ফালতু জিনিস আর কখনো দেখিনি আমি, হতে পারে না।
এর থেকে টেস্টি, পুষ্টিকর, মজাদার জিনিস আর হতেই পারে না। হেলদি।
ইম্পসিবল, এত ফালতু কেন যে হচ্ছে? ভালো লাগছে না আমার।
হ্যাঁ, কোন হ্যাঁ কোন হ্যাঁ।
এই যে এই জিনিসটা ভাল লাগছে আমার কাছে। Yes.
আহা আহা, কিল করতেই নিছিলাম রে।
ইয়া <unintelligible> গাইস। কিলটা দিছিল ওই টাইমে মারলে গুলিটা লাগলে হইছিল তোমার। খারাপের গাইস আগে ড্যামেজ ট্যামেজ দিতে দেয়। তারপরে যে মাইরটা দেয়।
হচ্ছিল মানে টাচ হয়ে যাচ্ছিল। হ্যাঁ
এখন আর হবে না rinku bhai, এখন আর সম্ভব না। এখন
আমি ভাবছিলাম এনিমি গাড়ি নিছে। রিজবি না, রিজবি না,
এদিকে আইয়া তো ভাই।
না এনিমি, এটা কোনো কথা ভাই।
ভাই
রিভাইভ না, রিভাইভ না, রিভাইভ না, হয়ে যা রিভাইভ। সে দূর
<laughs>
হয়ে গেছে।
বসে, বসে কি খেলা এটা ঠিক না rinku bhai, এটা ঠিক না।
ভাই আজব, তো কিলটা আসে যেত ভাই, শিট মিস হয়ে গেল ভাই।
তোমার এই জোনের মধ্যে রাইখা আবার কথা যাবে কি করতেছে গাইস কিলের জন্য? ভাই আর পাইতেছো কিলগুলো।
Shit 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 শিট।
আর দিব না তোমাকে, আর দিব না দাঁড়াও।
টাকা পয়সারও কিন্তু কমতি নাই।
চলতেছে।
বাউন্টি চাইলাম না, আবার আরেকটা কি কিনিয়ে ফেলবো নাকি?
কোনটা? কি?
ওই যে কি বলে বাউন্টি
হ্যাঁ, বাউন্টি নেওয়া যায় কিন্তু এনিমি কি এদিকে rinku bhai প্লিজ আগে আগে নাইমো না।
তো কেন না? আমি আগে নামতেছি না। তো কেন কালেক্ট করা দরকার আমাদের?
নাও, নাও।
কই বাউন্টি কই? হেই
আরে
I high,
rinku bhai আমি গেলাম।
কই যাস? নিয়ে যা, যেখানে যাবি নিয়ে যা।
<laughs> কোন দিক দিয়ে আইসা তো তোমার মাইর খেয়ে চইলা যাইতেছে।
সামনে দেখ সোজা একটা আছে, ওইটা ধরা যাক। পুতুল এই
ইস রে!
ও
পাইতেছি না ভাই।
সেরা। দাঁড়া দাঁড়া দাঁড়া, সুপার মিনিটটা নিয়ে আসি, এক মিনিট।
আরে গাড়ি তো ওইটা। ও আচ্ছা, আচ্ছা।
সুপার মিনিট নিয়ে আসতে চাচ্ছিলাম। চলো চলো।
পার্থক্য অনেক হয়ে গেছে ভাই, কেমনে করব?
কই পার্থক্য কত কত দূরে? বেশি না ভাই সাহেব, আর একটু লম্বা যাওয়া উচিত, আর একটু লম্বা যাওয়া উচিত হিসাবটা,
কি কাহিনী মাথায় ঢুকতেছে না।
আর একটু লম্বা করা উচিত। ওকে हम आएगा, গাড়ি মে আয়েগা হাম জরুর। 14 জন বেঁচে আছে।
১৪ জনের মধ্যে কি আদৌ আমি ক্লিয়ার করতে পারবো নাকি গাইস?
বাস
কি মনে হয়?
লাস্টের দিকে আমার ভয় লাগতেছে, তুই হচ্ছে গিয়ে এগিয়ে যাবি, আমি শিওর।
এটা তো ভালো ভয়। এই ভয়টা পাওয়া ভালো তোমার।
ওয়ে এনিমির বাচ্চা মোরার আর টাইম পেলো না।
আরে ইয়ার!
ওকে রিজবি, ওইটা রিভাইভ করার স্কিল চুরি করে ফেলছে ভাই।
এই, ওটা তোমার কাছে গেছে।
না, তোর কাছে গেছে ওইটা,
কি? না না, তোমার কাছে গেছে।
তাহলে এনিমির কাছে গেছে, শিশুর কাছে শিওর।
ওরা Rinku bhai. ওরা 10 জায়গার মার খেলাম রে। মারো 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 মারো, আসো আসো আসো। ভাই সাব।
চাপ কি দিছি আমি? ওকে,
হ্যাঁ দিছে দিছে। নিচ থেকে যে মাইরটা দিল।
মিস থেকে একটা অনেক বেশি পেন দিতেছে। তোর কি চিপ মিপ লাগবে রে?
ভেস্ট লাগতো আমার। ভেস্ট নাই আমার।
গাড়ি না, গাড়ি না, গাড়ি না,
এখানেও তো পাইলাম না ভেস্টটা।
গাড়িটা চালা। ছাদে একটা আছে, না যাইতে পারবো না। এল শেপে ছাদে একটা আছে, ওইটা আগে মারা যায়। হ,
এইখানে?
এল শেপের দুই এল শেপের দুইটা এনিমি আছে।
একটু দাঁড়াও।
That place the portal go.
হিমা যা!
ওকে, একটা একটা
বলদারে।
একটা গেছে, তোরটা গেছে না?
আমারটা গেছে।
ওকে
খারাপের নামলোই না।
ওকে, ওইটা নামতে চাইছিল বেচারা। ভাই ভালো, এটা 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 উচিত ছিল যে শেয়ারিং এ নিয়ে যাওয়া।
আর হলো না রে।
যদি তোর কাছে চলে যেত তাহলে আমি খুবই হতাশ হইতাম।
আর হলো না রে গো। আর ক্ষমতায় থাকতে পারলাম না।
খেলা এখনো বহু বাকি।
আর আছে এই দুইজন এলাইভ কই বউ বাকি। মরিস না রে কেউ। আরে খারাপ করে টিম আপ করতেছে রে কই।
কিভাবে করতেছে? আহা,
দূর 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 দূর।
চারজনই আছে রে। হিজবি কিভাবে শয়তানি করতেছে দেখ।
তাও তো হয় না।
ওহো
বাইট দে না এটারে। এটারে একটু বাইট দে।
ওহো,
কেউ মারেও না ভাই। <laughs> গাইস হেরে গেলাম আমি।
কত কত কিলো ব্যবধান।
ভাই আমার কই ৯ কোথায় ৬ ভাই, কি করলা এটা?
ও জাস্ট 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 জাস্ট।
কেমনে করলা এটা? কেমনে করলা?
যাই হোক, হিজবি কি মরে যাবো নাকি থেকে যাবো?
ভাই। হ্যাঁ, আস্তে, আস্তে
চলো মরে যাই, টাইম নষ্ট করে লাভ নেই।
এইভাবে মরে এইভাবে।
ওকে ঠিক আছে, যাই হোক শেষ ম্যাচ জিতা হয়েছে আমার। হ্যাঁ ইয়ে এ
হ্যাঁ, সেটা একদমই আমার কাছে ভালো লাগে। খুবই খারাপ ভাই, খুবই খারাপ।
এই তাড়াতাড়ি মরতেছে না কেন? মরেছে আমি। জোস, তোর কাছে কি কি আছে নাকি? না। ওয়াও, ফাইনালি একটা চ্যালেঞ্জ কমপ্লিট হলো ভাই।